বিএনপিকে দেখেছি, আওয়ামী লীগকে দেখেছি, সোনার বাংলা দেখেছি, ডিজিটাল বাংলা দেখেছি, একটি বাংলাদেশ দেওয়া বাকি আছে, সেটি হলো ইসলামের বাংলা। আগামী দিনের বাংলা হবে ইসলাম বাংলা। ইসলামী আন্দোলন বাংলাদেশ থানা সম্মেলন 2025-এর ১ নম্বরে প্রস্তাবনা হইল সকল মানুষের, সকল শ্রেণী ধর্মকর্ম মানুষের আইন শৃঙ্খলা নিরাপত্তার জন্য, মানুষের যান মালের নিরাপত্তার জন্য সরকারের কাছে আমরা আবেদন জানাচ্ছি। ২ নম্বর হইল পবিত্র মায়ের রমজানের পবিত্র রক্ষা করতে দিনের বেলা হোটেল, রেস্তোরাঁ, চায়ের দোকান বন্ধ রাখতে হবে। ৪ নম্বরে রমজান মাসে জিনিসপত্র মানুষের হাতের লাগালে এবং দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি যেন না হয় নিয়ন্ত্রণে রাখতে হবে।
পর্যায়ে আমাদের মাঝে গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আসছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ আদাবর থানা শাখার সংগ্রামী সেক্রেটারি হাজী নুরে আলম সিদ্দিকী। হাজী নুরে আলম সিদ্দিকী।
আলহামদুলিল্লাহ, ইসলামী আন্দোলন বাংলাদেশ আদাবর থানার সম্মেলনের উপস্থিত মোহতারাম সভাপতি আলহাজ সাদিকুর রহমান সরকার, আরও উপস্থিত আছেন সম্মেলনের প্রধান অতিথি সাবেক ছাত্রনেতা মাওলানা আরিফুল ইসলাম, সেক্রেটারি ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তর। প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন সাবেক ছাত্রনেতা ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তরের জয়েন্ট সেক্রেটারি জননেতা ইঞ্জিনিয়ার মুরাদ হোসেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন ছাত্রনেতা ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তরের ছাত্র যুব বিষয়ক সম্পাদক জননেতা ইঞ্জিনিয়ার গিয়াসউদ্দিন পরশ। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন গত জুলাই আগস্টের মধ্য দিয়ে বাংলার জমিনে এক নতুন সূর্য উদয় হয়েছে। বাংলার জমিনে একটি আশা আকাঙ্ক্ষার এই জাতি দেখতেছে। সেই আশা আকাঙ্ক্ষাকে ভঙ্গ করার জন্য আবারও ফেসিবাদী কায়দা একটি মহল কাজ করতেছে। এই মহলকে বিশ্বাস করার জন্য তৌহিদি জনতা মাঠে ময়দান আছে। আপনারা সরব থাকবেন। ইসলামী আন্দোলন বাংলাদেশ কখনো অন্যায়কে আশ্রয় দেয়নি, এমন ভবিষ্যতে দিবে না। আমরা বিশ্বাস করি দেশ মানবতার লক্ষ্যে ইসলামী আন্দোলন বাংলাদেশ ইসলামকে ক্ষমতার জন্য এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাকর্মীদের শ্রম মেধা অবশ্য দরকার আছে। আগামী যে জাতীয় নির্বাচন আসতেছে, ওই নির্বাচনে ইসলামকে ক্ষমতা নেওয়ার জন্য, বাংলার জমিনে ইসলামী হুকুমতের জন্য, হাত পাখাকে সংসদে পাঠানোর জন্য আমরা কারা কারা প্রস্তুত আছি?
নারায়ে তাকবীর। আগামী দিনের আমরা বিএনপিকে দেখেছি, আওয়ামী লীগকে দেখেছি, সোনার বাংলা দেখেছি, ডিজিটাল বাংলা দেখেছি, একটি বাংলাদেশ দেওয়া বাকি আছে, সেটি হলো ইসলামের বাংলা। আগামী দিনের বাংলা হবে ইসলাম বাংলা। ইসলামী আন্দোলন বাংলাদেশ থানা সম্মেলন 2025-এর 1 নম্বরে প্রস্তাবনা হইল সকল মানুষের, সকল শ্রেণী ধর্মকর্ম মানুষের আইন শৃঙ্খলা নিরাপত্তার জন্য, মানুষের যান মালের নিরাপত্তার জন্য সরকারের কাছে আমরা আবেদন জানাচ্ছি। 2 নম্বর হইল পবিত্র মায়ের রমজানের পবিত্র রক্ষা করতে দিনের বেলা হোটেল, রেস্তোরাঁ, চায়ের দোকান বন্ধ রাখতে হবে। 4 নম্বরে রমজান মাসে জিনিসপত্র মানুষের হাতের লাগালে এবং দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি যেন না হয় নিয়ন্ত্রণে রাখতে হবে। 5 নম্বর হলো এলাকায় যে চুরি ডাকাতি, ছিনতাইকারী, লুটতরাজ হাতায় চলতেছে, এই চুরি ডাকাতিকে নিঃস্বাত করার জন্য সব দলের সব সংগঠনের লোকদেরকে নিয়ে প্রশাসন একটি ঐক্য, একটি কমিটি করে এলাকার মানুষের শান্তি ফিরে দেওয়া লাগবে। 5 নম্বর হলো আগামী যে নির্বাচন আসতেছে, এই নির্বাচন সমস্ত দল বিএনপি ছাড়া সবাই একমত হয়েছেন যে সংখ্যালঘু পদ্ধতি, পিআর পদ্ধতি নির্বাচন হতে হবে। ইসলামী আন্দোলন বাংলাদেশের দাবি আগামী নির্বাচন পিআর পদ্ধতি ছাড়া অন্য নির্বাচন করা দেওয়া হবে না এবং নির্বাচন হইতে হলে সুষ্ঠু নির্বাচন হইতে হয়, তাহলে পিআর পদ্ধতি নির্বাচন হইতে হবে। এ বলে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।